ওং শ্রী শনেশ্বরায় নমঃ। নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ শনিবার। অনেকে হয়তো শনিদেবের উদ্দেশ্যে পূজা রেখেছেন। যদি আপনি গ্রহরাজের উদ্দেশ্যে পূজা করে থাকেন বা ব্রত করে থাকেন, তাহলে অবশ্যই একবার এই শনিদেবের ব্রত কথাটি শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনি পূজা না করতে পারেন, তবে শনিদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। এতে করে আপনার পরিবারেরও মঙ্গল হবে। বন্ধুরা, তাহলে শুরু করছি শনিদেবের ব্রতকথার একটি কাহিনী। শ্রীবৎস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন অতি ধর্মপরায়ণ এবং ন্যায়পরায়ণ। তার সভায় বিপ্রবর নামে এক ব্যক্তি আসলেন। রাজা বিপ্রবরকে জিজ্ঞাসা করলেন, কে তুমি, তোমার বাড়ি কোথায়? তখন বিপ্রবর বললেন, আমার নাম হরিদাস সাধু, আমি দিন দুঃখী, আমার পিতামাতা কেহ নাই, আমি পাগলের মতো এদেশে ওদেশে ঘুরে বেড়াই। এটা শুনে তখন রাজার মনে খুব দয়া হলো। তিনি বললেন, ঠিক আছে, এখন থেকে তুমি আমার এখানেই রাজপণ্ডিত হয়ে থাকবে। তোমার শাস্ত্রের জ্ঞান খুবই নিপুণ, আর আমার দুই পুত্র আছে, তুমি তাদের অধ্যয়ন করবে। এই রূপে অনেক দিন বিগত হলো। একদিন শনি ঠাকুর বালকের বেশে বিপ্রবরের নিকটে আসলো তার কাছে অধ্যয়ন করতে। কিন্তু বিপ্রবর শনিদেবকে চিনতে পারেনি। শনি রূপ ও গুণ দেখে বিপ্রবর তাকে বলল, তুমি এখানে অধ্যয়ন করতে পারো। অল্প দিনের মধ্যে শনিদেব সমস্ত বিদ্যায় নিপুণ হয়ে উঠলেন। তখন বিপ্রবর তার নিপুণতা দেখে শনিদেবকে জিজ্ঞাসা করেন, তোমার পরিচয়টা আমাকে বলো। তখন শনিদেব বলল, আমার নাম শনি, আমি সূর্যের পুত্র। তখন বিপ্রবর তার পরিচয় জেনে খুবই প্রসন্ন হল। বিপ্রবর তখন বলল, আপনি গ্রহের প্রধান দেবতা, আপনাকে আমি ভগবান বলে মানি। আপনি আমাকে বলুন, আমার এত কষ্ট কেন ঠাকুর? তখন শনিদেব বললেন, এটা তোমার রাশির জন্য হচ্ছে। 10 বছর 10 মাস তোমার এই কষ্ট থাকবে। এখন 10 বছর অতিক্রান্ত হইয়া গেছে, আর 10 মাস আছে। এই 10 মাস তোমাকে আরও অনেক কষ্ট সহ্য করতে হবে। বিপ্রবর তখন এর থেকে মুক্তির উপায় জানতে চাইলেন। শনিদেব তখন বললেন, সপ্তম দিবসে তুমি ভাগীরথী তীরে গিয়ে শ্রীনারায়ণের ধ্যান করবে। তখন বিপ্রবর শনির কথার বিপরীত করল। সেই দয়দণ্ড নারায়ণের ধ্যান শেষ না করেই শ্রীহরি বলে উঠলেন। তখন শনিদেব তার উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন।
শনিদেব তখন বললেন, তোমার কারণে রাজার খুব কষ্ট হবে। শনিদেব নিজ মায়া বলে রাজার পুত্রদের কাটা মাথা নিয়ে রাজা যেখানে শয়নরত সেখানেই ফেললেন। রাজা স্বপ্নে দেখেছিলেন এই অমঙ্গলের কথা, সেটাই আবার বাস্তবে হলো। রাজা নিজের পুত্রদ্বয়ের মাথা কাটা দেখে খুবই ভেঙে পড়লেন। তিনি তখন তার রক্ষীদের বললেন ওই বিপ্রবরকে কারাগারে নিক্ষেপ করতে। তখন বিপ্রবর বললেন, কেন তাকে রাজা কারাগারে নিক্ষেপ করলেন? তখন রাজার রক্ষীরা বললেন, রাজাদের পুত্রদ্বয়ের শিরচ্ছেদ করেছে তুমি, সেজন্যই তোমাকে কারাগারে নিক্ষেপ করেছি। বিপ্রবর আকুতি মিনতি করে সব বললেও রাজা কিছু শুনলেন না। তখন আবার বিপ্রবর বলল, আমি কোনো ছল করিনি। কিন্তু রাজা কিছুই শুনলেন না। তারপর যখন আস্তে আস্তে দয়দণ্ড বেলা পূর্ণ হলো, তখন রাজা বসে শোকে কাতর। তখন ছেলে দুটো রাজার কোলে এসে বসল এবং পিতামাতা বলে ব্যাকুল হলো। তখন রাজা বললেন, তোমরা কোথায় ছিলে আমার অন্ধের নয়ন? আমি তো কিছুই বুঝতে পারছি না। পুত্ররা বলল, তারা তো শয়ন করছিল। রাজা তখন তার ভুল বুঝতে পারেন। তিনি তখন বিপ্রবরকে কারাগার থেকে মুক্তি দিলেন এবং বিপ্রবরের কাছে ক্ষমা চাইলেন। তখন বিপ্রবর রাজাকে বললেন, এসব শনিদোষের কারণে এমনটা হলো। শনিদেবের এই ছলনা আমরা কেউ বুঝতে পারি নাই। তখন রাজা বললেন, আজকের পর থেকে আমরা সবাই শনিদেবের পূজা করব। আর বন্ধুরা, এখানেই সমাপ্ত হলো শনিদেবের মাহাত্ম্য। এই কাহিনীটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।